আচ্ছা দেখো, তারপরে আমরা উদাহরণ কত নম্বর, 26 নম্বর অঙ্কটা আমরা কি করব, সমাধান করব। মানে আমার বইয়ে কয় নাম্বার, উদাহরণ 26। তোমরা তোমাদের বইয়ের সাথে সুন্দর করে মিলে নিও যে তোমাদের বইয়ের সাথে অঙ্কটা কয় নাম্বার হয়। তাহলে আমাদের এই একটা অঙ্ক দেওয়া আছে এবং এই অঙ্ক থেকে আমাদের কত আনতে হবে বলো, -2 আনতে হবে। তাহলে দেখো আমরা সমাধান শুরু করি। তো সবার প্রথমে আমাদের কি করা লাগে, আমাদের অঙ্কটা তুলে নেওয়া লাগে। তোমরা এর আগেও দেখলা, এখনও দেখো। তাহলে আমরা অঙ্কটা তুলে নিই। তাহলে আমাদের কী দেওয়া আছে, limit x tends to 0 cot x ln 1 minus x 1 plus কত x। তাহলে আমাদের এই অঙ্কটা সমাধান করে কত আনতে হবে, -2 আনতে হবে। দেখো আমরা যদি সরাসরি প্রথমে মান বসাই তাহলে cot 0 মান হলো ইনফিনিটি, আর ইনফিনিটির সাথে তুমি যাই গুণ দাও না কেন ওটা কিন্তু ইনফিনিটি হয়ে যায়, মানে অসীম হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের সরাসরি মান বসালে কিন্তু হবে না। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের একটু কাজ করে নেওয়া লাগবে। তাহলে দেখো আমরা কিভাবে কাজ করতে পারি। তাহলে লিমিট x tends to 0, এই cot x সমান আমরা সূত্র লিখব। কেমন সূত্র লিখব, cot x সমান লেখা যায় 1 বাই কত লেখা যায়, tan x। তাহলে আমি লিখি দেখো এইটুকু সমানই শুধু আমরা সূত্র লিখবো 1 বাই কত tan x, আর এই জিনিসটা যা আছে আমরা তাই লিখলাম, ln 1 minus x divided 1 plus কত আমাদের x। তারপরে আমরা কি করতে পারি, তারপরে দেখো একটু সাইজে লিখি আমরা। তাহলে দেখো এই জিনিসটা আমরা একটা ধরলাম, তাহলে এই জিনিসটা হলো উপরে আর tan x আসবে কোথায় আমাদের নিচে। তাহলে ln 1 minus x 1 plus কত x, আর tan xটা আসবে কোথায় আমাদের নিচে। আচ্ছা তারপরে আমরা আবার একটু টেস্ট করে দেখি তো যে আমাদের 0 হচ্ছে নাকি, মানে ইনফিনিটি হচ্ছে নাকি। তাহলে আমরা যদি 0 বসাই তাহলে tan 0 মান কত বলো তো, tan 0 মান কিন্তু আমাদের 0ই, 0, তার মানে বুঝতেছো নিচে 0, নিচে 0 মানে আমরা কি জানি বলো তো ইনফিনিটি, মানে অসীম, মানে এখান থেকে কোনো মান পাওয়া যাবে না। তার মানে আমাদের এই জিনিসটা কাজ করে নেওয়া লাগবে। তাহলে আমরা আরও কিভাবে কাজ করতে পারি, আমরা এখন সেই সূত্রটা লিখব, ল হসপিটাল বা ল পিটেলের রুল, এই সূত্রটা আমরা লিখব। তাহলে সূত্রটা কেমন ছিল বলো তো, আমাদের উপরেও এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়, নিচেও আমাদের কি করতে হয়, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা লাগে। তাহলে দেখো আমরা করি, তাহলে লিমিট x tends to 0, এটা যেরকম আছে ঠিক সেরকমই রাখলাম। আচ্ছা তাহলে লন এক্স, লন এক্সের সূত্র কেমন, লন এক্স, লন এক্সের সূত্র হলো 1 বাই কত আমাদের এক্স, তাহলে এটা আমার লন, এটা হলো এক্স। আচ্ছা এটা আমরা একটু ফার্স্ট ব্র্যাকেট দিই, তাহলে লন আমার এটা হলো কি এক্স, তাহলে লেখো 1 এক্স, এক্স বলতে আমার এই জিনিসটা 1 মাইনাস এক্স, তোমরা ভালো করে লেখো 1 প্লাস কত এক্স। আচ্ছা তারপরে তোমরা এই জিনিসটাও দেখো যে আমাদের লন এক্স থাকলে শুধু ওয়ান বাই এক্স হয়, কিন্তু আমাদের লন এক্সের জায়গায় ভিন্ন জিনিস আছে, তার মানে কি বলতো এই জিনিসটাকে আমাদের এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করা লাগবে, এরকম না, এরকমই কিন্তু। তাহলে তোমরা যারা একবারে পারো তাহলে একবারে দিও, যেহেতু আমি অঙ্কটা করাচ্ছি তাহলে আমি একটু ভেঙে দিলাম। তাহলে ডি বাই ডি এক্স এটাকে আমাদের এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করা লাগবে, এক্স আসলো নিচে, তাহলে 1 মাইনাস এক্স 1 প্লাস কত এক্স। আচ্ছা, আর টেন এক্সের সূত্র কি বলতো সেক স্কোয়ার এক্স, এটা কিন্তু আমি আর লিখলাম না সাইডে, তাহলে সেক স্কোয়ার কত আমাদের এক্স। আচ্ছা, তাহলে দেখো আমরা কি করি, একটু ফাঁকি থেকে লিখি, limit x tends to 0, এখন আমরা এটাকে সূত্র লিখব, তাহলে নিচে হলো আমাদের sec square x 1 divided 1 minus x 1 plus x. আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা কি সূত্র লিখতে পারি, এই জিনিসটা আমরা এই সূত্র লিখব তোমার ডিডিএক্স ইউভি, ইউভি সূত্র লিখব। তাহলে সূত্রটা কেমন ছিল, নিচে কত আছে ভি স্কোয়ার, মানে নিচে যেটা থাকে তার স্কোয়ার হয়, তাহলে আমার ভি আছে ভির উপর স্কোয়ার, তারপর এখানেও ভি হয়, তারপর অন্তরীকরণ করা লাগে, তাহলে আমাদের আছে ইউভি, তার মানে এখানে ভি যদি স্থির থাকে তাহলে অন্তরীকরণ করা লাগে ইউকে, সূত্রের মাইনাস, আবার ইউ স্থির ডিডিএক্স তোমার এখানে কি ভিকে অন্তরীকরণ করা লাগে, তোমরা জানো এই সূত্রগুলা। আচ্ছা, আমি বলে দিলাম ইউ স্থির ডিডিএক্স ভিকে আমরা কি করব অন্তরীকরণ করব এভাবে। তাহলে দেখো আমরা সূত্রটা লিখি, তাহলে ডিভাইডেডটা আমরা দিয়ে নিলাম, তাহলে উপরের ডল আমার ইউ, নিচের ডল আমার কি ভি, তাহলে ভির উপর স্কোয়ার, তাহলে 1 প্লাস এক্স তার উপর আমরা কি দিব স্কোয়ার দিব। আচ্ছা, এই জিনিসটা স্থির, মানে এটাই ভি স্থির, তোমরা যারা সূত্র দেখে লিখবে সূত্র দ্বারা লিখবে, লিখলাম। ইউকে অন্তরীকরণ করা লাগবে, ইউ হলো আমার উপরেরটা, উপরে ওয়ান আছে, ওয়ানকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে ধ্রুবক সংখ্যা, ধ্রুবককে করলে 0 হয়, আমি আর 0 লিখলাম না, আর এক্সকে করলে কত হয় -1, -1। আচ্ছা, তারপর আমাদের সূত্রের কি মাইনাস, মাইনাস দিলাম, ইউ স্থির, ইউ বলতে কোনটা উপরেরটা, তাহলে 1 মাইনাস এক্স স্থির, ভিকে অন্তরীকরণ করতে হবে, ভি বলতে কোনটা নিচেরটা, ধ্রুবককে করলে 0 হয়, এক্সকে করলে কত হয় 1 হয়, আমরা কত লিখলাম 1 লিখলাম। এগুলা কিন্তু পারা লাগবে, এগুলো কিন্তু না পারলে কিন্তু মানে আমার কপালে দুঃখ আছে যা কথা। আচ্ছা, তাহলে দেখো তারপরে আমরা একটু সাজগুজ করে লিখি টেন্স টু 0। তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা উল্টে দিব এই জিনিসটা, তোমরা জানো যদি এরকম থাকে a by b divided c by যদি ডি থাকে তাহলে ভাগের কারণে কিন্তু গুণন হয়, তাহলে উপরেরটা যা থাকে তাই গুণন, এই ভাগের কারণে গুণন দিলাম, তাহলে নিচেরটা যায় উপরে, ডি যায় উপরে, সি এসে কোথায় আমাদের নিচে, এরকম। তাহলে এই জিনিসটা আমরা এরকম করব।
একবারে লিখতে চাইতেছি, আচ্ছা ভেঙে দেখাই। ওয়ান গুণন, তাহলে ওয়ান প্লাস এক্স, নিচে আসবে কত ওয়ান মাইনাস কত এক্স। আচ্ছা এখানে যদি আমরা কাজ করি তাহলে নিচেরটা তো থেকে যাবে ওয়ান প্লাস এক্স তার উপর স্কোয়ার, আর এখান থেকে মাইনাস দিয়ে যদি আমরা গুণন দিই তাহলে দেখো মাইনাস ওয়ান, মাইনাস দিয়ে এক্স এক গুণন দিলে মাইনাস এক্স, মাইনাস দিয়ে অনেক গুণন দিলে মাইনাস ওয়ান, মাইনাস দিয়ে এক্স এক গুণন দিলে পারে মাইনাস মাইনাসে প্লাস এক্স, আর ওয়ান তো গুণন আছে, ওয়ান লিখলেও হয় না লিখলেও হয়, কারণ ওয়ান দিয়ে এই পৃথিবীতে তুমি যাই কিছু গুণন দাও না কেন ওই জিনিসটা কিন্তু আমাদের ওয়ানই হয়। আচ্ছা আর নিচে আমাদের আগে থেকে কত ছিল সেক স্কোয়ার এক্স। আচ্ছা এখন আমরা আবার টেস্ট করব। কেমন টেস্ট করব? আমরা আবার জিরো বসে দেখব যে আমাদের নিচে জিরো আসতেছে কিনা। আমরা যদি সেক এই জিরো বসাই, এক্সের জায়গায় জিরো বসাই, তাহলে এর মান হলো ওয়ান, তারপর আমাদের স্কোয়ার আছে, তাহলে ওয়ানের পর স্কোয়ার মানে কত ওয়ান। আর নিচে যদি ওয়ান আসা মানে কি, উপরে যদি জিরো আসে তাও কিন্তু এটা ভাগ করে কত হয় আমাদের বলো তো জিরো। জিরো একটা বাস্তব সংখ্যা, তার মানে মান আসতেছে, তার মানে ইনফিনিটি তো আসতেছে না, অসংজ্ঞায়িত তার হইতেছে না, তার মানে আমাদের আর কাজ করা লাগবে না, এখানে আমরা শুধু মানটা কি করে দেবো বসে দিব। তাহলে দেখো তাহলে আমরা একবার বসে দিই, তাহলে জিরো বসালে এর মান হলো ওয়ান, তার উপর স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার মানে কত হয় ওয়ানই হয়, ওয়ান। এখানে দেখো তাহলে জিরো, তাহলে জিরোর তো দাম নাই, তাহলে ওয়ানের সাথে জিরো যোগ করে ওয়ান, নিচে ওয়ানের সাথে ওয়ান বিয়োগ জিরো জিরো, তার মানে এখানে ওয়ান হবে। আর ওয়ান দিয়ে অনেক ভাগ দিলে কত হবে বলো তো ওয়ান, আবার ওই ওয়ানের সাথে ওয়ান গুণন দিলে কিন্তু ওয়ানই হবে, মূল কথা এখান থেকে ওয়ানই হবে। আচ্ছা এখানে কি করতে পারো, প্লাস এক্স মাইনাস এক্স কাটা দাও, সুবিধা হবে না। আর তুমি যদি বলো না আমি জিরো বসাবো, বসাইতে পারো, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মোট কয়টা হলো মাইনাস দুইটা, তাহলে মাইনাস দুইটা, আর এক্সের মান কত বসাই দিয়েছি জিরো, তাহলে ওয়ানের সাথে জিরো যোগ করে ওয়ান হয়, আর ওয়ানের পর স্কোয়ার মানে ওয়ানই, তাহলে ওয়ান। তাহলে উপরে হিসাব করে কত পাবা, মাইনাস টু এক্স যদি ওয়ান দা ভাগ দিই তাহলে মাইনাস টুই হয়, ওই মাইনাস টুর সাথে করে ওয়ান গুণন দিলি মাইনাস টু, আর নিচে কত আছে ওয়ান। তোমরা কিন্তু এগুলো একবারই দিবা। তাহলে এখান থেকে কত হলো আমাদের মাইনাস টু। আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছিল, প্রমাণ না দেখাইতে বলছিল যে এই অঙ্কটা সমাধান করে কত দেখাও, মাইনাস টু দেখাও। তাহলে আমরা কি করলাম, এই অঙ্কটা সমাধান করে কি দেখালাম, মাইনাস কত টু। দেখো আমাদের বই আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, উদাহরণ 27, আমরা এই অঙ্কটাও কি করব সমাধান করব। দেখো আচ্ছা দেখো তারপর আমরা এই অঙ্কটাও কি করব সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের উদাহরণ 27 নম্বর অঙ্ক। তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে নিও, ঠিক আগেরটার মতোই। তোমরা আগে আমার দেখবা না, তোমরা যারা আগেরটা সমাধান করেছো তোমরা আগে নিজে নিজে করার চেষ্টা করবে, তারপরে আমার দেখবা। তাহলে এটা সমান আমাদের কত প্রমাণ করতে হবে, জিরো আনতে হবে। তাহলে দেখো আমরা সমাধান শুরু করি। তাহলে সমাধান, তাহলে সবার প্রথমে অঙ্কটা কি করবা তুলে নিবা। তাহলে limit x tends to 0 1 by x minus 1 by কত Tan inverse x. আচ্ছা, এটার সঙ্গে আমাদের জিরো আনতে হবে। তাহলে আমরা টেস্ট করি, দেখি সরাসরি মান বসে আমাদের কোনো মান আসে কি না। তাহলে নিচে যদি জিরো বসাই তাহলে তো প্রথমেই তো আমাদের গন্ডগোল লেগে যেতেছে। নিচে জিরো মানে ইনফিনিটি, তাহলে এটাই ইনফিনিটি, আর ইনফিনিটির সাথে কোনো সময় যোগ বিয়োগ করা যায় না। তাহলে আমাদের কাজ করা লাগবে, কি কাজ করা লাগবে? আমরা এখানে লসাগু করতে পারি। তাহলে লসাগু করে নাও, লিমিট এক্স টেন্ডস টু 0। তাহলে দেখো তো এক্স আছে আর এখানে কত আছে আমাদের টেন ইনভার্স এক্স। তাহলে এক্স এবং এক্স মিলে গেল, টেন ইনভার্স এক্স দিয়া অনেক গুণন দিতে হবে। তাহলে কত হবে আমাদের টেন ইনভার্স এক্স, মাইনাস আছে আমরা মাইনাস দিলাম, tan inverse x tan inverse x মিলে গেল। তাহলে হয় আমাদের এক্স দিয়ে উপরেরটাকে গুণন দিলে কত হয় আমাদের এক্স হয়। আচ্ছা, আমরা আবার একটু টেস্ট করি যে আমাদের কীরকম হইল। তাহলে জিরো যদি বসাই, জিরোর সাথে তুমি যাই গুণন দাও জিরো, নিচে জিরো মানে ঝামেলা আছে, তার মানে আমাদের আরও কাজ করা লাগবে। কি কাজ করা লাগবে? যেহেতু এটা আমাদের ল অফ হর ফাংশন, তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা ল হসপিটাল রুল বা ল পিটারের রুলটা প্রয়োগ করতে পারি। তাহলে নিয়মটা কেমন ছিল ল হসপিটাল রুলের? উপরেও আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা লাগে, নিচেও আমাদের কি করা লাগে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা লাগে। তাহলে করতে থাকি আমরা, দেখো তাহলে লিমিট এক্স টেন্ডস টু 0, তাহলে টেন ইনভার্স এক্স এটা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে, ধরো 1 ডিভাইডেড 1 প্লাস কত এক্স স্কোয়ার, এটা কিন্তু সরাসরি সূত্র। টেন ইনভার্স এক্স এর সূত্র কি 1 ডিভাইডেড 1 প্লাস কত এক্স স্কোয়ার। আচ্ছা, আমাদের এটা মাইনাস আছে, মাইনাস দিলাম, আর এক্স এর সাপেক্ষে যদি এক্সকে অন্তরীকরণ করলে কত করি তাহলে কত হয় আমাদের 1 হয়। আর এই জিনিসটা আমরা কি করব, এই জিনিসটা হলো আমাদের ইউ, এই জিনিসটা আমাদের কি ভি, ইউ বি সূত্র লিখব। তাহলে ইউ বি সূত্র তো তোমরা সবাই কম বেশি জানো, ইউ স্থির মানে এক্সটা স্থির, ভিকে অন্তরীকরণ করা লাগবে। টেন ইনভার্স এক্স এর অন্তরীকরণের সূত্র কি 1 ডিভাইডেড 1 প্লাস কত এক্স স্কোয়ার লিখলাম, তারপরে সূত্রের কি, সূত্রের প্লাস, তারপরে কি আমাদের ভিটা স্থির, তাহলে ভি বলতে কত আমাদের tan inverse x, tan inverse extra স্থির, অন্তরীকরণ করা লাগবে কাকে ইউকে, ইউ বলতে কত এক্স, তাহলে এক্সকে অন্তরীকরণ করলে কত হয় আমাদের 1 হয়, লিখলাম। তারপরে এখন আমরা একটু কাজ কি কাজ মানে সাজগোজ করতে পারি, তোমরা জানো সাজগোজ করলে সব কিছু সুন্দর দেখা যায়, তেমনি অঙ্কও সুন্দর দেখা যায়। তাহলে আমরা কি করি, এই উপরে লসাগু করি, নিচেও লসাগু করি। তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার যদি আমরা লসাগু করি তাহলে দেখো কত হয়, তাহলে এটার সাথে এটা তো মিলে গেল, তাহলে উপরে কত আছে আমাদের 1 মাইনাস, আর 1 দিয়ে যদি এটাকে গুণন দিই আমরা একবারে করে দিই, মানে মাইনাস দিয়ে চিহ্নটাও পরিবর্তন করে দিই, তাহলে দুইটাই কিন্তু মাইনাস হবে, মাইনাস 1 মাইনাস কত হবে এক্স স্কোয়ার হবে। তাহলে এটা দিয়ে অনেক গুণন দিলে এটাই হয়তো, কিন্তু আমরা মাইনাস দিয়ে চিহ্নটা কী করে দিলাম, চেঞ্জ করে দিলাম। নিচেও আমরা ঠিক সেই কাজটাই করি, 1 প্লাস এক্স স্কোয়ারটা আমরা লসাগু করলাম, তাহলে দেখো তাহলে এটা এটা মিলে গেল, তাহলে উপরে থাকবে এক্স, তাহলে এটা দেয় এটা সরাসরি গুণন দেওয়া লাগবে, তাহলে কত হবে 1 প্লাস এক্স স্কোয়ার, আর এখানে কত আছে টেন ইনভার্স কত এক্স।
তারপরে এই জিনিসটা কিন্তু আমরা একবারে কেটে দিতে পারি। আমরা জানি এরকম উপরে নিচে যদি থাকে তাহলে নিচে আর নিচে যদি সমান হয় কেটে দেওয়া যায়। মানে এই যে আমি কি আচ্ছা ভেঙে দেখাই, limit x tends to 0, তোমরা যারা একবারে পারো একবারে দিয়ে দিবা। তাহলে দেখো আমরা একটু যোগ বিয়োগ করি, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা দিলাম, তাহলে এখানে কি থাকবে মাইনাস এক্স স্কোয়ার আর নিচে হলো ওয়ান প্লাস কত এক্স স্কোয়ার। এই ভাগের কারণে গুণন চিহ্ন এই জিনিসটা যাবে উপরে, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর এই জিনিসটা আসবে নিচে এক্স প্লাস, তোমরা যারা একবারে পারো একবারে দিয়ে দিবা, তাহলে কাটা দাও এই জিনিসটা এবং এই জিনিসটা কাটা দাও, তাহলে limit x tends to 0, তাহলে আমাদের উপরে কি থাকবে, উপরে থাকবে মাইনাস এক্স স্কোয়ার, আচ্ছা আর নিচে কি থাকবে আমাদের এই জিনিসটা x plus one plus x square tan inverse কত আমাদের এক্স। আমরা আবার একটু টেস্ট করি যে আমাদের নিচে 0 হচ্ছে কিনা। আচ্ছা এক্স এর মান 0, তাহলে এটা আমার 0, আর tan inverse x এর মান 0, এটা 0, 0-এর সাথে তুমি যাই গুণন দাও 0, তাহলে এখানেও আমাদের 0 হইলো, এখানেও 0, 0-এর সাথে 0 যোগ করলে কত হয় বলো তো? তার মানে নিচে 0, আর নিচে 0 মানে ঝামেলা আছে, ইনফিনিটি আসবে, তার মানে আমাদের আবার কাজ করা লাগবে। আমরা আবার কি কাজ করব, আমরা আবার সেই আগের মতো ল হসপিটাল রুলের সেই সূত্রটা লিখব। উপরেও আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, নিচেও আমরা কি করব এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখো limit x tends to 0, তাহলে এক্স এর সাপেক্ষে যদি এই জিনিসটা অন্তরীকরণ করি তাহলে পাওয়ার সামনে আসবে। তোমরা এই জিনিসগুলো আশা করি পারো। আচ্ছা এই জিনিসগুলো কিন্তু সহজ। আচ্ছা নিচে যদি এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করি তাহলে কত হবে আমাদের 1 হবে, লিখলাম প্লাস, এখানে আমরা কি করবো, এখানে কিন্তু আবার প্যাচ লাগে গেল, এই জিনিসটা আমাদের ইউ, এই জিনিসটা আমাদের কি ভি, ইউ ভি সূত্র লিখতে হবে। তাহলে ইউ ভি সূত্রটা কেমন, ইউ স্থির, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার এই জিনিসটা স্থির, অন্তরীকরণ করা লাগবে কাকে, ভি কে, ভি বলতে tan inverse x, tan inverse x এর অন্তরীকরণের সূত্র কি 1 divided 1 plus x square. এই জিনিসটা এবং এই জিনিসটা কিন্তু কাটা দেওয়া যায়, কাটা দিলেও হবে না দিলেও হবে। আচ্ছা আমরা কি সূত্র লিখি, তারপরে ইউবি সূত্রের আমাদের কি প্লাস, তারপর কি ভিটা স্থির, tan inverse x স্থির, অন্তরীকরণ করা লাগবে ইউকে, ইউ বলতে কত আমার এখানে 1 প্লাস এক্স স্কোয়ার, তাহলে অন্তর্ধ্রুবক মানে ওয়ানকে অন্তরীকরণ করলে 0 আর এক্স স্কোয়ারে অন্তরীকরণ করলে কত হবে আমাদের 2, কত হবে আমাদের এক্স হবে। দেখো তারপরে আমাদের হয়তো আর দুই এক লাইন আছে তাই মিলে যাবে। তাহলে আমরা limit x tends to 0, তা উপরে থাকছে -2x 1 plus, আমরা কি কাটা দিব, কাটা দিলেও হবে না দিলেও হবে, কাটা দিয়ে দিই তাহলে ছোট হয়ে যাবে নি। তাহলে এই জিনিসটা কাটা দিলাম, তাহলে কত হবে 1 হবে, আর এই জিনিসটা যা আছে তাই লেখো, তাহলে tan inverse এক্স, এই টু এক্সটা একটু সামনে লিখলে ভালো হইতো, যেহেতু আমরা পরে লিখছি, পরে লেখো সমস্যা নাই। তাহলে আমরা আবার একটু টেস্ট করি। দেখো আমরা যদি জিরো বসাই, যদি জিরো বসে দেখো তে আমাদের কিন্তু নিচে কিন্তু আর জিরো হইতেছে না, নিচে কিন্তু আমাদের একটা মান আসতেছে ওয়ান আর ওয়ান যোগ করে কত টু, তার মানে এই লিমিটিং মানটা আমাদের কি করা যায় এখন বসান যায়। তাহলে আমরা বসিয়ে দিই। দেখো তাহলে উপরে মাইনাস টু ইন্টু এক্সের মান কত বসাইতে বলতেছে জিরো, তাহলে জিরো বসাইলাম, আর নিচে দেখো ওয়ান যোগ ওয়ান ঠিক রাখলাম, আর এটার মান তো জিরো হয়ে যাবে। কেন? কারণ এই যে জিরোর সাথে তুমি যাই গুণন দাও জিরো, অথবা তুমি এইভাবে চিন্তা করতে পারো টেন ইনভার্স এক্সের মান কত জিরো, জিরোর সাথে যাই গুণন দাও কত হয় বলো তো জিরোই হয়। আচ্ছা আমি এখানেই দেখাই যাতে অঙ্কটা এখানেই শেষ হয়ে যায়। দেখো দুইয়ের সাথে জিরো গুণন দিলে কত হবে জিরো, আর নিচে কত আছে ওয়ান আর ওয়ান যোগ করে কত হয় টু। আচ্ছা জিরো তুমি যাই দিয়ে ভাগ দাও না কেন কত হয় আমাদের বলো তো জিরো। আমাদের তো এটাই প্রমাণ করতে বলছিল যে জিরো আনো। এই জিনিসগুলো কিন্তু এলোমেলো করা যাবে না, যে আমাদের 1/0 মানে হলো ইনফিনিটি, আর 0/1 মানে কিন্তু আমাদের কত, আমাদের জিরোই কিন্তু। আচ্ছা আগামী পর্বে আবার দেখা হবে, ভুল হলে ক্ষমা করে দিও। আচ্ছা সবাই ভালো থাকবে, আজকে এই পর্যন্তই, মানে এই পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আরও কয়েকটা অঙ্ক করবো এই অধ্যায় থেকে।